হ্যালো।
এই তুই পরিবার বাদ দে ছাড়, তুই না আমারে ভালোবাসছিস রে।
হ, আগে ভালোবাসছি, এখন ভালোবাসি না।
তুই না আগে রাজি ছিলি আমার বিয়ে করার লিগে, তুই এখন কি সমস্যা? তুই এখন এমনি বলছিস তো তোর কি লিগা?
বাসা থেকে এখন বিয়ে করাইবো না আমারে।
তুই না এক সময় কইছিস যে আমার এলে পলাই যাবি বেরো,
ওই তখন বুঝিনি, তাই কইছিলাম পলাই যাবো।
এখন এত কষ্ট করে বাপ মারা তোরে তুই ছেড়ে গেছিস।
তোরে কইছি আমি তোর বাপ মায়ের রাজি করা।
এই সংসার তুই করবি না, তোর বাপ মাই করবো আমার লোকে, তুই কর।
হ, আমি করবো না, আমার বাপ মায়ের লগে তুই সংসার কর যা।
তুই করবি না, তোর আব্বা আমাই করবো। এই তুই জানি না, তুই না তুই আমার লোকে প্রেম করলি না কি লিগা রে?
কইলাম না তখন আবেগের বয়স ছিল, বিবেক দিয়ে বুঝিনি, এখন বুঝতেছি।
তুই তো রাজি না, তুই তুই আমারই বিয়ে করা লাগবে।
হ হ, ঠেকা লাগছে তোর, আমি বিয়ে করুম না।
তোর তোর গোষ্ঠী সব দিস আমার বাপ মা আমার বাড়ির যাবো, তোর বাড়ির যাবো তুই।
আমার গুচ্ছি দাইলে হইস তোর বাপ বাপ মায়ের আয়তে কইস দেখ মনি কার কত হেটা মাইস আনিস।
তোর গোষ্ঠী সব তুই আইবো, আমার আব্বা আম্মাই যদি যায় দেখ,
তোমার আব্বা আমরা আয়তে কই দেখ মনে দেখ মনে সেটা।
তুই তুই আমারই বিয়ে করা লাগবে। তুই একটা বছর তুই আমার কম জ্বালাইছস না তুই।
একটা বছর আমি তোরে জ্বালাইছি না তুই আমারে জ্বালাইছস?
তুই কি আমি তোর কি কম চাইছিলাম ভালোবাসার লিগে রে?
তো এখন আমি এনে এখন কি করবো কও?
তুই আমার রিলেশন জ্বালাই বসিস তুই।
কে তুমি তখন বুঝোনি আমি ফ্রড?
তুই রিলেশনের লেগে করছিস আমার, আমি কি যাইতেছিলাম তোর রিলেশনে?
তুমি তুমি গেছো কি লাগা তুমি?
আচ্ছা তুই তুই রাজি না? না তো গোষ্ঠী সব তুই আইবো, আমার বাপ মাই যদি চায়
না, আমি রাজি না। কইলাম তো লয়ে আইস তোর বাপ মায়ের গোষ্ঠী সুদ্ধা লয়ে যেতে কইস।
বাড়ি যাইবো দুই দুই একদিন লেগেছে দেশ যাইবো তুই
দুই একদিন ভাই রাতে কয় আমি এই যে আজকে রাতে চলে যেতেছি দেশ ছাইরা, তুই আমার বাড়িতে এসে আমার খুঁজে লইস যা।
তুই রেডি পাইস তুই আমার বিয়ে করতে হবে, আমারই বিয়ে করা লাগবো দেশ তুই।
হ্যাঁ চোদে তোমারে, আমি তোরে বিয়ে করুম না, এই যে যাইতেছি বাবা, তুই আমার খুঁজে লইস যা যা যা।
তুই আমার জন্য এমনি কষ্ট করে দিছস, তুই আমারে বিয়ে করবি, বিয়ে কর, তোর কষ্ট দিচ্ছে এমনি দে।
বিয়ে করলে না তুমি আমার কষ্ট দিবা, তো বিয়ে না করলে তুমি আমার কষ্ট কেমনে কষ্ট দিবা?